আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে তুলে ধরতে চলেছি দুর্দান্ত একটি মুভি কিউব। একদল মানুষ ঘুম থেকে উঠে দেখে তারা এক অদ্ভুত ঘরের ভেতরে আটকে পড়েছে। কোথা থেকে এসেছে, কেন এসেছে কিছুই জানে না। চারপাশে শুধু ঘর আর ঘর। কিছু ঘর নিরাপদ, আবার কিছু ঘরে ঢুকলে মৃত্যু নিশ্চিত। তারা কিভাবে বাঁচবে, কার উপরে ভরসা করবে, আর এই ভয়ঙ্কর ধাঁধার শেষ কোথায়, জানতে হলে দেখতে হবে এই মুভিটি। তাহলে চলুন শুরু করা যাক। মুভির শুরুতেই এক তীব্র সাদা আলোর ঝটকায় অ্যান্ডারসন নামের এক ব্যক্তি জ্ঞান ফিরে পায় এবং সেই ব্যক্তি দেখে যে সে একটি বড় ঘন কিউব আকৃতির ঘরের মধ্যে দাঁড়িয়ে আছে। সেই ঘরে চারটি দেয়াল, ছাদ ও মেঝে সহ সেখানে 6টি সাইড ছিল এবং প্রত্যেকটিতেই একটি করে দরজা ছিল, মানে সেখানে মোট 6টি দরজা ছিল। সে বিস্মিত হয়, এক এক করে সব দরজা খুলে দেখে এবং প্রতিটি দরজার ওপারেই একই রকম ঘর ছিল এবং প্রত্যেকটিতে আবারও 6টি করে দরজা ছিল। সেই ব্যক্তি একটি ঘরে প্রবেশ করে আর হঠাৎ একটি ধাক্কার মতো অনুভব করে এবং মুহূর্তেই তার শরীর টুকরো টুকরো হয়ে যায়। দেখা যায় সেই ঘরে পাতলা তারের জালের একটি ফাঁদ ছিল, যেটি তাকে কেটে টুকরো টুকরো করে ফেলেছে। এরপরে আমরা এরকম আরেকটি ঘর দেখতে পাই যেখানে এমন আরও বেশ কয়েকজন ব্যক্তি ছিল। তারা সংখ্যায় ছিল 5 জন। তাদের একজন নিচের দরজা দিয়ে আরেকটি ঘরে প্রবেশ করে আর তাকে অনুসরণ করে একটি মহিলা ও আরও একটি মেয়ে সেই ঘরে প্রবেশ করে। তারা এতটাই ভয় পেয়েছিল যে মেয়েটির কাছ থেকে তার চশমাটি পড়ে যায় এবং ভেঙে যায়। এখানে একজন ব্যক্তি সেই মেয়েটিকে শান্ত করার চেষ্টা করে। তখনই উপরের দিকের দরজা থেকে একটি বৃদ্ধ সেই ঘরে প্রবেশ করে। এই সময়ে আরও একজন অচেতন ব্যক্তিকে দেখা যায় যে জ্ঞান ফিরে পায়। এভাবে সেই ঘরে মোট 5 জন মানুষ একত্রিত হয়, যারা নিজেদের মধ্যে সম্পূর্ণ অপরিচিত ছিল এবং এই জায়গায় আগে কখনো আসেনি। প্রত্যেকের শরীরে একই রকম পোশাক ছিল, যার উপর তাদের নাম লেখা ছিল। এরা ছিল কুইন্টন, হ্যালওয়েল, লেভেন, ওয়ার্থ এবং রেন। রেন নিজের জুতো খোলে এবং তার ফিতার সাহায্যে সেটিকে বেঁধে একটি ঘরে ঝুলিয়ে দেয়। আর সাথে সাথে সেই ঘরের চারপাশ থেকে হিটিং টিউব বেরিয়ে এসে সেই জুতোটিকে বাতাসেই রোস্ট করে দেয়। এটি দেখে তারা বুঝে যায় যে তারা এমন এক গোলকধাঁধার মধ্যে আটকা পড়েছে যে যেখানে অনেক ঘর এবং তার মধ্যে বহু ঘরে বিপজ্জনক ফাঁদ লুকানো রয়েছে, আর এই ফাঁদগুলো সেন্সারের মাধ্যমে চলে। তারা সবাই অবাক হয়ে যায় এবং ভাবতে থাকে এখানে তারা কিভাবে এলো। এই সময় কুইন্টাইন সবাইকে শান্ত করে এবং বলে, যদি আমাদের এখান থেকে বের হতে হয় তাহলে আমাদের একটি দল হিসাবে কাজ করতে হবে। তোমাদের মধ্যে কেউ কি জানো এখানে কিভাবে এসেছো? হলওয়ে বলে, আমি তো আমার বাড়িতে ডিনার করছিলাম, তারপর আমার কিচ্ছু মনে নেই। যখন চোখ খুললাম দেখি আমি এখানে। লেভেন বলে, আমি তো নিজের বিছানায় ঘুমিয়েছিলাম, ঘুম ভাঙতেই এখানে নিজেকে দেখতে পাই। ওয়ার্থ বলে, আমার কিচ্ছু মনে নেই, যখন চোখ খুললাম তখন আমি দেখি এখানে। সব কথা শুনে রেন বলে, এইভাবে কথা বলে সময় নষ্ট করলে আমরা কখনোই এখান থেকে বের হতে পারবো না। সব থেকে ভালো হবে আমরা নিরাপদ ঘর খুঁজে খুঁজে এগোতে থাকি। একবার এই ঘরগুলোর শেষ প্রান্তে পৌঁছে গেলে তারপর ভাবা যাবে যে কি করা যায়।
বাকি সবাই রেনের কৌশলকে যুক্তিযুক্ত মনে করে, তবে ওয়ার্থ বলে, ভুলে যাও, এখান থেকে বের হওয়া মোটেও সম্ভব না। আর ওয়ার্থকে একদম স্বাভাবিক দেখাচ্ছিল, মনে হচ্ছিল সে কিছু একটা জানে। রেন বলে, হ্যাঁ এটা সহজ হবে না, আমি জানি, কিন্তু আমার মনে হয় কেউ বাইরে থেকে আমাদের উপরে নজর রাখছে এবং সে চায় আমরা এখান থেকে বের হওয়ার চেষ্টা করি। এসব কথা শুনে লেভন ভয় পেয়ে যায়। কুইন্টন তাকে শান্ত করে এবং বলে, চিন্তা করো না, আমি একজন পুলিশ, আমি যে কোনো পরিস্থিতিতে তোমাদের এখান থেকে বের করব। এরপর কুইন্টন ও বাকি সবাই এগিয়ে চলার জন্য প্রস্তুত হয়। রেন একইভাবে একটি ঘরে জুতা ছুড়ে দেয়। সেই ঘরে কোনো ফাঁদ ছিল না। তারা ঠিক এই কৌশলেই নিরাপদ ঘর খুঁজে খুঁজে একটার পর একটা অতিক্রম করতে থাকে। আর এগোতে এগোতে তারা মাঝে মাঝে ভারী শব্দ শুনতে পায়, মনে হচ্ছিল ভারী কোনো মেশিন ঘুরছে। এই সময় লেভন খেয়াল করে যে প্রতিটি দরজার পাশে 3 সংখ্যার 3টি ডিজিট রয়েছে। হলওয়ে বলে, দেখো প্রতিটি ঘরের নাম্বার আলাদা, এগুলো রুম নাম্বার কিনা কে জানে। ওয়ার্থ বলে, যদি এগুলো রুম নাম্বার হয় তাহলে হিসাব মতে এখানে কোটি কোটি ঘর আছে, আর তাহলে ঘরের শেষ পর্যন্ত পৌঁছাতে আমাদের সারা জীবন লেগে যাবে। এটা শুনে হলওয়ে বলে, আমি একজন ডাক্তার এবং আমার অভিজ্ঞতা বলছে খাওয়া ও পানি ছাড়া আমরা 3 দিনের বেশি বাঁচতে পারবো না, আর এখানে এত বেশি গরম যে আমরা 3 দিনও পানি ছাড়া টিকে থাকতে পারবো না। এটা শুনেই রেন হলওয়ের শার্টের একটি বোতাম খোলে এবং বলে, এই বোতামটি চুষতে থাকো, এতে তোমার মুখে থুতুর মতো জমা হবে এবং মুখ আর্দ্র থাকবে, এতে পিপাসা কম লাগবে। এটি একটি বাস্তব পদ্ধতি ছিল, তাই সবাই এটি অনুসরণ করে। এরপর তারা আবার ঘর পেরোতে শুরু করে। এরপর রেন আরেকটি জুতো ছুড়ে দেয়। যদিও জুতার কিছুই হয়নি, কিন্তু রেন বুঝে ফেলে এখানে একটি ফাঁদ রয়েছে, কারণ সে টের পেয়েছিল ঘরটার বাতাসে একেবারেই আর্দ্রতা নেই, অর্থাৎ সেই ঘরের বাতাস ছিল একদম শুকনো। রেন বাকি সবাইকে বলে, এই ঘরে কেমিক্যাল সেন্সর আছে, আমরা ভেতরে গেলে শুকনো বাতাসের সংস্পর্শে আমাদের ত্বক থেকে হাইড্রোজেন সালফাইড বের হবে, আর সেটা সেন্সর ডিটেক্ট করতে পারলেই ফাঁদ অ্যাক্টিভ হয়ে যাবে এবং আমাদের খেল খতম। এই সেন্সর কেবল জীবন্ত কিছুর উপস্থিতিতেই সক্রিয় হয়, তাই এখানে জুতা ফেলেও বোঝা সম্ভব না। সবাই অবাক হয়ে যায় রেন কিভাবে এসব সম্পর্কে জানল। ঠিক তখনই কুইন্টনের মনে পড়ে যায় রেন সেই বিখ্যাত এস্কেপ আর্টিস্ট যে পৃথিবীর 7টি বড় বড় জেল ভেঙে পালিয়েছিল। সে সেন্সরের উপরে একজন বিশেষজ্ঞ ছিল। রেন তাদের সঙ্গে আছে জেনে বাকিদের আশা আরও বেড়ে যায়। এই সময় রেন আরেকটি ঘরে লাফিয়ে ঢুকে পড়ে, যেটা সে আগেই জুতা দিয়ে পরীক্ষা করেছিল। সে কয়েক পা এগিয়ে যায় আর তখনই এক খট করে শব্দ আসে। সে শব্দের দিকে তাকাতেই একটি যন্ত্র তার মুখে অ্যাসিড ছুড়ে দেয়। সে চিৎকার করে ওঠে, অ্যাসিড তার খুলি পর্যন্ত গলিয়ে দেয় এবং এখানে সে মারা যায়। সে ধরতে পারেনি এখানে একটি ট্র্যাপ ছিল। বাকি সবার আশাও ভেঙে পড়ে, কারণ রেনের মতো ব্যক্তি যেখানে বাঁচতে পারেনি বাকিরা কিভাবে পারবে। কিন্তু কুইন্টন কিছুতেই হার মানতে চাইছিল না, কারণ তাকে তার সন্তানদের কাছে ফিরতে হবে। আসলে কুইন্টনের ডিভোর্স হয়ে গিয়েছে আর তার সন্তানদের সব দায়িত্ব এখন তার উপরে। সে সবাইকে সাহস দিতে থাকে। সে বলে, আমরা এখানে হেরে যেতে পারি না, আমি নিশ্চিত আমাদের সবাইকে এখানে বেছে আনা হয়েছে কোনো না কোনো বিশেষ কারণে। যেমন আমি একজন পুলিশ, হলওয়ে একজন ডক্টর। এই বলে কুইন্টন ওয়ার্থ ও লেভনকে জিজ্ঞেস করে, তোমাদের মধ্যে কার কি বিশেষত্ব আছে? ওয়ার্থ বলে, আমি তো স্রেফ একটি অফিসে কাজ করি, একেবারে সাধারণ একজন মানুষ। আর লেভন বলে, সে তো শুধু স্কুলের একজন ছাত্রী। লেভনের উত্তর শুনেই কুইন্টন সেই ট্র্যাপ রুমের দরজা খোলে যেখানে রেন মারা গিয়েছিল। তারপর সে লেভনকে বলে, তুমি যখন স্টুডেন্ট তাহলে নিশ্চয়ই ম্যাথ সম্পর্কে ভালো জানো, একটু এই ট্র্যাপ রুমের দরজায় লেখা নাম্বারগুলো খেয়াল করে দেখো, হতে পারে এর মধ্যে কোনো কোড লুকোনো রয়েছে। এটা শুনে লেভন যখন সেই দরজার সংখ্যাগুলো লক্ষ্য করে তখন সে বুঝতে পারে যে নাম্বারগুলোর মধ্যে একটি প্রাইম নাম্বার আছে। সে বাকি সবাইকে জানায়, আমার মনে হয় যেসব দরজার নাম্বারের মধ্যে প্রাইম আছে শুধু সেই সবগুলোতেই ফাঁদ আছে। যেমন এই ট্র্যাপ রুমের নাম্বার 149, এটি একটি প্রাইম নাম্বার। আমি যখন আসছিলাম তখনই প্রতিটি ঘরের নাম্বারের দিকে খেয়াল করেছি। আমার মনে আছে সেসব ঘরে প্রাইম নাম্বার ছিল, শুধুমাত্র সেগুলোতেই ট্র্যাপ ছিল, আর যেগুলোতে প্রাইম নাম্বার ছিল না। লেভেনের অসাধারণ স্মৃতিশক্তি এবং গণিতে ভালো দখল ছিল তার একটি বিশেষ গুণ, যা বাকিদের জন্য কিছুটা আশার আলো নিয়ে আসে। যাই হোক, লেভেন আরেকটি ঘর পরীক্ষা করে যার নাম্বারে কোনো প্রাইম নাম্বার ছিল না। তারা প্রথমে সেই ঘরে একটি জুতো ছুড়ে দেয়। এরপর লেভেন নিজেই সেই ঘরে লাফ দিয়ে ঢুকে পড়ে। ঘরটি সত্যিই নিরাপদ ছিল। এরপর তারা সবাই ঠিক এই পদ্ধতিতে নিরাপদ ঘরগুলোতে এগোতে থাকে। লেভনের বুদ্ধিমত্তায় কুইন্টন বেশ মুগ্ধ হয়। অন্যদিকে লেভনও কুইন্টনের লিডারশিপ পছন্দ করতে শুরু করে। হাসি মজার ছলে তারা একে অপরের সঙ্গে হালকা ফ্লিট করতে থাকে। এতে বোঝা যায় কুইন্টনের ক্যারেক্টারের সমস্যা ছিল, যার জন্য তার ওয়াইফ তাকে ডিভোর্স দিয়ে দিয়েছিল। আর এগোতে এগোতে তারা এমন একটি ঘরে পৌঁছায় যেখানে প্রতিটি দরজাতেই প্রাইম নাম্বার ছিল। এখন শুধু ছাদে থাকা দরজাটিতেই দেখা বাকি ছিল। কুইন্টন উপরে উঠে ছাদের দরজাটি খুলতেই হঠাৎ উপরে থাকা ঘর থেকে একটি ছেলে নিচে পড়ে। ছেলেটির নাম ছিল কাজেন এবং সে ছিল মানসিকভাবে প্রতিবন্ধী, মানে অটিস্টিক। কাজেন খুব ভয় পেয়ে গিয়েছিল এবং সে ক্রমাগত মাথা ঠুকতে শুরু করে। হলওয়ে তাকে শান্ত করে এবং তারা সবাই মিলে কাজেনকে সঙ্গে নিয়ে সামনে আগাতে থাকে। এখন তাদের দৃঢ় বিশ্বাস ছিল খুব শীঘ্রই তারা এখান থেকে বের হতে পারবে। এগিয়ে যেতে যেতে তারা এক দরজার সামনে পৌঁছায় আর এবার সেটি চেক করে ওয়ার্থ এবং জানায় যে এতে কোনো প্রাইম নাম্বার নেই, অর্থাৎ ঘরটি নিরাপদ। লেভেনও ওয়ার্থের সঙ্গে একমত হয়। কুইন্টন তখন লাফ দিয়ে সেই ঘরে ঢুকে পড়ে। সে কয়েক পা এগিয়েছে তখনই লেভেন তাকে থামিয়ে দেয়। তারা দেখতে পায় কুইন্টনকে চারপাশ থেকে সরু স্টিলের তার ঘিরে ধরছে, যেগুলো ধীরে ধীরে ঘুরছে। তবে পুরোপুরি তাকে টুকরো করার আগেই কুইন্টন লাফ দিয়ে বেরিয়ে আসে। তবে এতে তার পা কিছুটা কেটে যায়। সে ব্যথায় কাতরাতে কাতরাতে আগের ঘরে ফিরে আসে। এর ফলে কুইন্টনের মনে ওয়ার্থের প্রতি সন্দেহ হয়, কারণ ওয়ার্থই তাকে বলেছিল ঘরটি নিরাপদ। কিন্তু লেভেন বলে, আমি নিজেই তো এই নাম্বারগুলো চেক করেছিলাম, এখানে কোনো প্রাইম নাম্বার ছিল না, যার ফলে ঘরটি নিরাপদ হওয়ার কথা। এতে কুইন্টন বলে, তোমার প্রাইম নাম্বার থিওরি সম্পূর্ণ ভুল, এতক্ষণ আমরা শুধুমাত্র ভাগ্যের উপরে নির্ভর করেই বেঁচে আছি। আর ওয়ার্থ এটা আগে থেকেই জানতো, সে ইচ্ছে করেই আমাকে এই ঘরে পাঠিয়েছে যাতে আমি মারা যাই।
শুরু থেকেই সে আমাদের বলে আসছে আমরা বাঁচব না, এখান থেকে বের হতে পারবো না। আমার তো মনে হয় ওয়ার্থ সেই লোকদের সঙ্গে মিলে আছে যারা এখানে আমাদের বন্দি করেছে। তবে হলওয়ে এখানে কুইন্টনকে বোঝায়, তুমি অতিরিক্ত চিন্তা করছো, ওয়ার্থ তাদের সাথে নেই, ওর স্বভাবটাই একটু এরকম। এটা শুনে কুইন্টন কিছুটা শান্ত হয়। প্রাইম নাম্বার ফর্মুলা ফেল করায় তারা আবার বিপদে পড়ে। সবাই ট্র্যাপস পার হওয়ার নতুন কৌশল নিয়ে চিন্তা করতে থাকে, কিন্তু একমাত্র ওয়ার্থ ছিল যে বিশ্বাস করছিল তারা এখান থেকে বের হতে পারবে না। এটি দেখে কুইন্টন তার কাছে গিয়ে জিজ্ঞেস করে, আমরা সবাই এত চেষ্টা করছি এখান থেকে বের হতে, আর তুমি এখানে বসে আরাম করছো? ওয়ার্থ চিৎকার করে জবাব দেয়, আমি চেষ্টা করছি না, কারণ আমি জানি এখান থেকে বের হওয়ার কোনো রাস্তা নেই। ওয়ার্থের এই কথা শুনে বাকিরা বুঝতে পারে ওয়ার্থ কিছু একটা লুকাচ্ছে, সে কিছু একটা জানে। তারা তার উপরে চাপ দেয় এবং অবশেষে সে বলে, এই জায়গাটি একটি বড় কিউব, যার মধ্যে রুবিক্স কিউবের মতো আরও একটি কিউব ভাসমান অবস্থায় রয়েছে এবং সেটিতে ছোট ছোট কিউব আকৃতির বহু ঘর আছে। আমরা তাদের মধ্যে একটিতে আছি। শুধু তাই না, এই কিউবটি একটি বিশাল বক্সের মধ্যে ঝুলছে, যেটাকে বলা হয় আউটার শেল। হলওয়ে ওয়ার্থকে জিজ্ঞেস করে, তুমি কে? এই জায়গা সম্পর্কে এত কিছু কেন জানো? ওয়ার্থ বলে, আমি এই কিউবের আউটশেল ডিজাইন করেছি, কিন্তু এই কিউব এবং দরজার উপরে লেখা নাম্বার সম্পর্কে আমি কিছুই জানি না। কিছু অজানা লোক আমার সঙ্গে যোগাযোগ করেছিল এবং আমাকে এই কিউবের আউটার শেল ডিজাইন করতে বলেছিল। তারা আমাকে অনেক টাকা দিয়েছিল, তাই আমি কোনো প্রশ্ন না করে এটি তৈরি করে ফেলেছিলাম। কিন্তু আমি জানতাম না যে এখানে মানুষকে বন্দি করে রাখা হবে। সব কথা শুনে লেভেন ওয়ার্থকে বলে, তাহলে বলো এই কিউবের গঠনটা কেমন? ওয়ার্থ বলে, আমার জানা মতে এই কিউবের আউটার শেল 434 স্কোয়ার ফিট এবং কিউব ও শেলের মাঝখানে একটি ঘরের সমান গ্যাপ আছে। লেভেন জিজ্ঞেস করে, এই আউটার শেলে কি কোনো এক্সিট ডোর আছে? ওয়ার্থ বলে, হ্যাঁ, শুধুমাত্র একটি দরজাতে আছে, কিন্তু সেটি কোথায় আমি ঠিক জানি না। ওয়ার্থের তথ্যকে ভিত্তি করে লেভেন কিছু ক্যালকুলেশন করে। সে হিসাব করে বের করে কিউবটিতে ডান থেকে বাঁ দিকে 26টি ঘর, ওপর থেকে নিচ দিকে 26টি ঘর এবং সামনে থেকে পেছন দিকেও 26টি ঘর, মানে মোট মিলিয়ে 17,576টি ঘর। এটা শুনে সবাই চিন্তিত হয়ে পড়ে, কারণ এতগুলো ঘরের মধ্যে এখন কোন ঘরে তারা আছে তারা কেউ জানে না, আর এও জানে না তাদেরকে কোন ঘরে যেতে হবে। লেভেন তখনও চিন্তা করছিল এই সমস্যার সমাধান কিভাবে করা যায়। ঠিক তখনই তার মাথায় একটি আইডিয়া আসে। সে বোঝে দরজার লেখা নাম্বারগুলোর মধ্যে কার্টেসিয়ান কোঅর্ডিনেটস লুকানো আছে, যা মূলত এই কিউবের ঘরগুলোর অবস্থান নির্দেশ করে। লেভেন তখন হিসাব করে ঘরটির অবস্থান নির্ণয় করে এবং জানে এখান থেকে আর 7টি ঘর অতিক্রম করলেই তারা কিউবের শেষ ঘরে পৌঁছে যাবে। তাদের বিশ্বাস ছিল শেষ ঘরে কোনো না কোনো এক্সিট ডোর থাকবে, তাই তারা শেষ ঘরের দিকে আগাতে থাকে। আগের মতোই ট্র্যাপ চেক করতে করতে তারা এগোতে থাকে এবং তাদের জুতাও এক পর্যায়ে কমতে থাকে। লেভন এমন একটি ঘরে পৌঁছায় যার কোঅর্ডিনেট অনুসারে সেটা ছিল কিউবের 27তম ঘর।
এটা দেখে সবাই বিভ্রান্ত হয়ে পড়ে। সে বাকিদের বলে, এক লাইনে তো সর্বোচ্চ 26টা ঘর থাকার কথা, তাহলে 27 নাম্বার ঘর কই থেকে এলো? তারা আবার টেনশনে পড়ে যায়, তবে তারা থেমে না গিয়ে সামনে এগোতে থাকে। এখন তারা কিউবের শেষ রুম থেকে মাত্র এক রুম দূরে ছিল, কিন্তু তারা শীঘ্রই বুঝতে পারে যে শেষ রুমের আগে যতগুলো রুম ছিল সবগুলোতেই ফাঁদ লুকানো আছে, সামনে যাওয়ার কোনো নিরাপদ রাস্তা ছিল না। তখন কুইন্টাইন বলে, আমরা বাকি ফাঁদগুলো থেকে বের হতে পারবো না, কিন্তু আমাদের নিচের ঘরে যেই ফাঁদ রয়েছে সেটি সাউন্ডের মাধ্যমে চলে। আমরা যদি সাউন্ড না করি তাহলে সেই ফাঁদে আমরা পড়ব না এবং শেষ পর্যন্ত পৌঁছাতে পারবো। সবাই কুইন্টনের এই পরিকল্পনার সঙ্গে একমত হয়, কিন্তু তখনই কাজান যে অটিস্টিক ছিল সে পাগলের মতো চিৎকার করতে শুরু করে, আর সেই শব্দে ফাঁদযুক্ত রুমের দেয়াল থেকে ধারালো রড বের হয়ে আসে, যেগুলো দেখে সবাই ভয় পেয়ে যায়। কুইন্টন বলে, আমরা কাজানকে সঙ্গে নিতে পারবো না, যদি সে আবার চিৎকার শুরু করে তাহলে আমাদের সবাইকে মরতে হবে। কিন্তু হলওয়ে এবং ওয়ার্থ কাজানকে মৃত্যুর জন্য সেখানে একা ফেলে রাখতে চায় না, তাই তারা কুইন্টনকে বোঝায় যে কাজান আর কোনো শব্দ করবে না। এভাবে ঝুঁকি নিয়ে প্রথমে ওয়ার্থ নিচে নামে। সে ছাদ থেকে ঝুলে পরবর্তী রুমে পৌঁছায়। তার পেছনে লেভেন, হলওয়ে এবং কাজানও সেই রুমে পৌঁছে যায়। কিন্তু যখন কুইন্টন ছাদ থেকে ঝুলে নিরাপদ কক্ষের দিকে এগোচ্ছিল তখন কাজান আবার পাগলের মতো চিৎকার করে ওঠে। সে এখানে প্রায় মারাই যাচ্ছিল, কিন্তু লাস্ট মোমেন্টে সে জাম্প করে আরেকটি রুমে চলে আসে। তবে এখন সে প্রচণ্ড রেগে যায় এবং কাজানকে মারার জন্য তেড়ে আসে। হলওয়ে যখন তাকে থামাতে চেষ্টা করে তখন সে হলওয়েকেও গালাগালি শুরু করে। জবাবে হলওয়ে তাকে চিৎকার করে বলে, তুমি একজন সাইকো, তুমি লেভেনের মতো ছোট মেয়ের সঙ্গে ফ্ল্যাট করছো, এই কারণেই তোমার স্ত্রী তোমাকে ছেড়ে দিয়েছে। হলওয়ে এ কথা বলতেই কুইন্টন নিজেকে সামলাতে না পেরে তাকে এক চড় মারে, কিন্তু হলওয়ে সেই চড় খেয়ে হেসে ওঠে এবং বলে, এই চড় প্রমাণ করে আমি যা বলেছি তাই সত্য। হলওয়ের এই কথায় কুইন্টন প্রচণ্ড রেগে যায়, তবে সে স্তব্ধ হয়ে যায়। এরই মধ্যে তারা কিউবের শেষ ঘরে পৌঁছে যায়। তখনই ওয়ার্থ সেই ঘরের দরজা খোলে, কিন্তু তারা বাইরে কোনো দরজা দেখতে পায় না, বরং দূরে থাকা আউটার শেলের দেয়াল দেখতে পায়। কিউব ও আউটার শেলের মাঝে একটি বড় ফাঁকা জায়গা ছিল, যা আরেকটি ঘরের সমান। এটা দেখে তাদের সব আশা শেষ হয়ে যায়। তারা বুঝে পায় না কিভাবে তারা এখান থেকে আউটার শেলের নাগাল পাবে। তখন কুইন্টাইন বলে, আমাদের আউটার শেলের দিকে যেতে হবে, হতে পারে ওখানে কোনো বাহিরের দরজা আছে। আমরা আমাদের কাপড় দিয়ে একটি দড়ি বানাতে পারি, যার সাহায্যে আমি আউটার শেলের দিকে যাব। কিন্তু লেভেন বলে, আমরা দড়ি বানালেও তা তোমার ওজন বহন করতে পারবে না, এর জন্য আমাদের হালকা কাউকে লাগবে। তখন হলওয়ে বলে, আমার ওজন কম, আমি যেতে পারি। সবাই রাজি হয় এবং কাপড় দিয়ে দড়ি বানিয়ে হলওয়েকে নিচে পাঠায়। হলওয়ে দড়ি দিয়ে ঝুলে আউটার শেলের দিকে আগাতে শুরু করে। তখনই আবার কিউব থেকে কোনো ভারী যন্ত্র চলার আওয়াজ আসে এবং সেই রুমগুলো কাঁপতে থাকে, যার ফলে বাকিদের হাত থেকে দড়ি ছুটে যায় এবং হলওয়ে নিচে পড়ে যেতে থাকে। ঠিক তখনই কুইন্টন লাফিয়ে দড়ি ধরে ফেলে এবং হলওয়েকে বাঁচায়। এ সময় বাকি সবাই কুইন্টনের পা ধরে রাখে।
হলওয়ে দ্রুত উঠে কুইন্টনের হাত ধরে ফেলে, কিন্তু তখনই কুইন্টনের মনে পড়ে হলওয়ে তাকে অপমান করেছিল। সেই অপমানের প্রতিশোধ নিতে কুইন্টন হলওয়ের হাত ছেড়ে দেয়, ফলে সে খাদে পড়ে মারা যায়। রুমে এসে কুইন্টন সবাইকে মিথ্যা বলে, আমার হাত থেকে হলওয়ের হাত ছুটে গিয়েছিল। এটা শুনে সবাই হতাশ হয়ে পড়ে। তখন কুইন্টন লেভনকে বলে, হাল ছাড়লে চলবে না, আমাদের যে কোনো উপায়ে কিউবের এক্কেবারে নিচের রুমে যেতে হবে, তাহলে আমরা আউটার শেল পর্যন্ত পৌঁছাতে পারবো। তবে তখন তাদের কাছে ফাঁদ চেক করার জন্য মাত্র একটি জুতো ছিল। কুইন্টন লেভেনের উপরে চাপ দিতে থাকে যেন সে ফাঁদযুক্ত কক্ষের নাম্বার বের করে। তখন ওয়ার্থ বলে, আমরা সবাই খুব ক্লান্ত, সামনে যাওয়ার আগে একটু বিশ্রাম করা দরকার। এতে কুইন্টন রাজি হয়। কিছুক্ষণ পরে সবাই ঘুমিয়ে পড়ে। তখন কুইন্টন জেগে ওঠে এবং চুপি চুপি ওয়ার্থের কাছ থেকে তার জুতো নেয় এবং লেভেনকে তুলে অন্য একটি ঘরে আসে। সে লেভেনকে ফুসলিয়ে বলে, ওয়ার্থ আর কাজান আমাদের পথের বাধা, আমাদের উচিত এখনই তাদের ছেড়ে বাইরে বেরিয়ে যাওয়া। আমার উপর ভরসা রাখো, আমি তোমাকে বাইরে নিয়ে যাব। এরপরে কুইন্টন খারাপ উদ্দেশ্যে লেভেনের গায়ে হাত দেয়। এটা দেখে লেভেন তার বিরোধিতা করে। তখন কুইন্টন জোর জবরদস্তি করতে শুরু করে। ঠিক তখনই ওয়ার্থ ও কাজান সেখানে এসে উপস্থিত হয়। ওয়ার্থ কুইন্টনকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। কুইন্টন রেগে যায় এবং ওয়ার্থকে জুতা দিয়ে পেটাতে থাকে। তারপর তাকে নিচের রুমে ফেলে দেয়। ওয়ার্থ চিৎকার করে ওঠে, কিন্তু তারপরেই সে জোরে জোরে হাসতে থাকে। বাকি সবাই নিচে গিয়ে দেখে ওয়ার্থ এক মৃতদেহ দেখে হাসছে। কুইন্টন কাছে গিয়ে দেখে সেটা ছিল সেই এস্কেপ আর্টিস্ট রেনের মৃতদেহ। এর মানে তারা ঘুরে ফিরে আবার সেই একই রুমে চলে এসেছে যেখানে রেন মারা গিয়েছিল। এটা দেখে কুইন্টনের মন ভেঙে পড়ে। সে বুঝতে পারে কিউব থেকে বের হওয়া আসলে সম্ভব না। তখনই ওয়ার্থ সেই দরজাটা খোলে যেটা ফাঁদ ছিল এবং রেনকে মেরেছিল। সে অবাক হয়ে দেখে এখন সেখানে কোনো ফাঁদ নেই, শুধু ফাঁকা জায়গা। এটা দেখে ওয়ার্থ একটা ব্যাপার বুঝে যায়। সে সবাইকে জানায়, আমরা ফিরে আসিনি, বরং এই কক্ষটাই তার অবস্থান বদলে আমাদের সামনে এসেছে। সম্ভবত এই কিউবের রুমগুলো নড়াচড়া করে। আমরা যেসব যন্ত্রের আওয়াজ শুনছি তা এই রুমগুলো মুভ করার আওয়াজ। অ্যাকচুয়ালি একটি নির্দিষ্ট সময় পর পর এই কিউবগুলো চেঞ্জ হয়ে যেত। লেভেন তখন আবার হিসাব করতে থাকে এবং এক পর্যায়ে পুরো রহস্য বুঝে ফেলে। সে বলে, আমরা জানি কিউবের প্রতিটি দিকেই 26টি রুম আছে, কিন্তু আমরা একবার 27 নম্বর রুমে গিয়েছিলাম। সেটা আসলে ছিল একটি ব্রিজ যা কিউবকে আউটার শেলের সাথে যুক্ত করেছে। আমরা যদি আগে জানতাম সেটি দিয়েই এখান থেকে বের হয়ে যেতে পারতাম। কিউব মুভ করা শুরু করার আগে আমাদের সেই ব্রিজ দিয়েই ভেতরে আনা হয়েছিল। এরপর থেকেই রুমগুলো মুভ করতে শুরু করে। আমার ধারণা এক চক্র পূর্ণ শেষ হওয়ার পরে রুমগুলো আবার তাদের অবস্থায় ফিরে আসবে। এরপর লেভেন হিসাব করে জানায়, আর মাত্র দুইবার রুম মুভ করলেই কিউব আবার তার প্রাথমিক অবস্থায় ফিরে আসবে। তাদের যে কোনোভাবে তার আগের সেই ব্রিজে যেতে হবে। তখন ওয়ার্থ বলে, আমরা যাব কিভাবে, কারণ প্রতিটি রুমেই তো ফাঁদ রয়েছে আর আমাদের কাছে এখন জুতাও নেই। তখন লেভেন বলে, ফাঁদ চেনার একটি উপায় আছে, কিন্তু তা অনেক কঠিন। আগে আমি ভেবেছিলাম প্রাইম নাম্বার যুক্ত রুমগুলোতে ফাঁদ আছে, কিন্তু আসলে দরজায় থাকা 9 সংখ্যার সব ফ্যাক্টর বের করতে হবে। যদি তার মধ্যে কোনো প্রাইম সংখ্যা থাকে তাহলে সেটি ফাঁদযুক্ত রুম হবে। কিন্তু এই সংখ্যাগুলো এত বড় যে মানুষের পক্ষে ফ্যাক্টর বের করা অসম্ভব। আমাদের কম্পিউটারের দরকার হবে। লেভেন বলে, আমার পক্ষে তো 5 6 7-এর ফ্যাক্টর বের করাও কঠিন। তখন হঠাৎ কেউ বলে ওঠে 5 6 7-এর ফ্যাক্টর 2, আর এটা বলে কাজান। লেভেন অবাক হয়ে যায়। সে এরপর আরও সহজ একটা সংখ্যা দেয় যাতে সে নিজে এর সঠিক বা ভুল ধরতে পারে। সে বলে 30-এর ফ্যাক্টর কত? কাজান সঙ্গে সঙ্গে বলে 3, যা ছিল একদম সঠিক। তখন তারা বুঝতে পারে কোনো কোনো অটিস্টিক গণিতে খুবই দক্ষ হয়ে থাকে, কাজান তারই একজন। এটা জানার পর তারা আবার তাদের মনোবল ফিরে পায়। তারা বুঝতে পারে এখন তারা সহজেই এখান থেকে বের হতে পারবে। ঠিক তখনই ওয়ার্থ কাজানকে নাম্বার বলে এবং তার ফ্যাক্টর জানতে চায়। কাজানের দেওয়া উত্তর অনুযায়ী সেই ঘর ফাঁদ ছিল না, কিন্তু সেটা নিশ্চিত হওয়ার জন্য কুইন্টন জোর করে ওয়ার্থকে সেই ঘরে পাঠিয়ে দেয়। সৌভাগ্যবশত সেই ঘরটা একদম নিরাপদ ছিল। এরপর বাকি সবাইকে সেই ঘরে পাঠানো হয় আর সবার শেষে সে নিজে সেই রুমে ঢোকে। এখান থেকে বোঝা যায় কুইন্টন সবার উপরে তার জোর খাটাচ্ছিল আর বাকিদের এখানে তার বিরুদ্ধে কিছু করারও ছিল না। তবে বাকিরা তখন বুঝতে পারে তাদেরকে যে করেই হোক কুইন্টনকে আটকাতে হবে। এরপরে তারা যখন অন্য একটি ঘরে যাচ্ছিল তখন ওয়ার্থ দরজাটা উপরে তুলে দেয় আর কুইন্টনের গলা দরজার ফাঁকে আটকে যায়। তারা দ্রুত কেজানের সাহায্যে আরেকটি ঘর চেক করে এবং সেটিতে ঢুকে পড়ে আর কুইন্টনকে ফেলে নতুন আরেকটি ঘরে চলে আসে। কিন্তু দুর্ভাগ্যবশত কুইন্টন আবারও ওদের কাছে পৌঁছে যায়। এবার ওয়ার্থ সেখানে ছিল না। রেগে গিয়ে কুইন্টন ওয়ার্থকে খুঁজতে এগিয়ে যাচ্ছিল। তখনই ওয়ার্থ নিচের ফ্লোরের দরজা খুলে দেয় আর কুইন্টন নিচে পড়ে যায় ও জ্ঞান হারায়। এরপর ওয়ার্থ ও লেভেন কাজানের সাহায্যে এগোতে থাকে। লেভেন আর ওয়ার্থ একটা ঘর চেক করে তাতে ঢোকে, কিন্তু কাজান যখন সেই ঘরে ঢোকার চেষ্টা করছিল ঠিক তখনই সেই ঘর জায়গা চেঞ্জ করে। এটি দেখে লেভেন আর ওয়ার্থ ভয় পেয়ে যায়। ঠিক তখনই তারা কাজানের আওয়াজ শুনতে পায়। সে এখনও বেশি দূরে যায়নি। ওয়ার্থ তার আওয়াজ শুনে তাকে খুঁজতে যায় আর এ সময় তার পায়ে কিছু একটা লাগে আর সে দেখতে পায় এটি তার চশমার ভাঙা টুকরা। এটি দেখে লেভেন বুঝতে পারে এটাই সেই ঘর যেখান থেকে তারা শুরু করেছিল, কারণ ঘরে ঢোকার সময় তার চশমা পরে ভেঙে গিয়েছিল। এটা বুঝতেই সে দ্রুত সেই ঘরের কোঅর্ডিনেট চেক করে। সে বুঝতে পারে এই ঘরের পরের মুভি তাদের ব্রিজ পর্যন্ত পৌঁছে দেবে। এই সময় ওয়ার্থ কেজানকে খুঁজে পায় এবং দ্রুত তাকে সেই ঘরে নিয়ে আসে। পরের মুহূর্তে ঘরটা আবার দ্রুত নিচের দিকে নড়ে যায়। লেভেন যখন দরজাটা খোলে দেখে সেই ব্রিজ আবার নিজের জায়গায় চলে এসেছে। তারা সবাই মিলে ব্রিজের দরজা খোলে এবং তখন এক তীব্র সাদা আলো তাদের চোখ ধাঁধিয়ে দেয়। বাইরে থেকে সেই আলো আসছিল, যেটা দেখে তারা আনন্দে বিহ্বল হয়ে পড়ে।
কিন্তু হঠাৎ করে দরজার হ্যান্ডেল লেভেনের বুকে ঢুকে যায়। এটা ছিল কুইন্টন, যে তাদের খুঁজে খুঁজে এখানে চলে এসেছে। লেভেনকে মারার পর সে ওয়ার্থের পেটেও হ্যান্ডেলটি ঢুকিয়ে দেয়। এরপর সে কাজেনের দিকে এগিয়ে যায়। ওকে দেখে ভয়ে কাজেন ব্রিজের অন্য পাশে লাফ দিয়ে পড়ে। এই সময় ব্রিজটা আবার কেঁপে ওঠে। এটা দেখে কুইন্টন বুঝে যায় ব্রিজটা এখন নিজের জায়গা চেঞ্জ করছে, তাই সে দ্রুত ব্রিজ থেকে বের হওয়ার চেষ্টা করে। আর তখনই ওয়ার্থ তার একটি পা ধরে ফেলে। কুইন্টন পা ছাড়ানোর আপ্রাণ চেষ্টা করে, কিন্তু তখনই হঠাৎ করে সেই ব্রিজ রুমটি মুভ করে আর কুইন্টন এখানে দুই ভাগে ভাগ হয়ে যায়। অন্যদিকে ওয়ার্থও এখানে মারা যায়। সবাইকে হারিয়ে এখন শুধুমাত্র বেঁচে ছিল কাজেন, আর সামনে ছিল সাদা আলোয় ভরা একটা পথ। সে সেই রাস্তা দিয়ে এগিয়ে যায় আর ধীরে ধীরে সাদা আলোয় হারিয়ে যায়। এরই মধ্য দিয়ে মুভিটি এখানে শেষ হয়ে যায়। আমার এক্সপ্লেনেশন যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক করবেন এবং সেই সাথে আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ধন্যবাদ।